আসসালামু আলাইকুম। প্রতিদিনকার মতো আমাদের মুরগিকে ছেড়ে দিয়ে এদেরকে খেতে দেওয়া হয়েছে ভুসি, ভাত এবং ভুট্টার ফাঁকি। মাশাআল্লাহ, আমাদের মুরগিগুলোকে দেখতে অনেক সুন্দর লাগছে। সবগুলো বাচ্চা এবং মুরগি সুস্থ আছে এবং সবগুলো ঠিকঠাক মতো খাবার খাচ্ছে। আজকে মুরগি ছাড়তে গিয়ে দেখতে পারলাম আমাদের ফার্মি মুরগি আজকে একটি সোনার ডিম পেড়েছে। এখানে সোনার ডিম বলতে বোঝানো হয়েছে রেগুলার ডিমের চাইতে আজকে ডিমের সাইজ প্রায় অনেক বড়। একটা ব্রয়লার মুরগির ডিমের যে সাইজ হয় প্রায় সেই সাইজের চাইতেও বড়। সোনার ডিম সংগ্রহ করার পর চলে গেলাম আমাদের কুচো বসা মুরগির কাছে। এই যে এই মুরগির নিচে বসানো হয়েছে কিছু ফার্মি মুরগির ডিম, কিছু দেশি মুরগির ডিম। আর এই পাশের এই মুরগির নিচে বসানো হয়েছে 10টা চীনা হাঁসের ডিম। এগুলো হয়তো বিরক্ত হচ্ছে, এগুলোকে আর বিরক্ত না করি আমরা চলে যাই আমাদের অন্য মুরগির কাছে। হঠাৎ করে মা দেখতে পারলো যে চুলার ভিতরে, আমাদের রান্নাঘরে চুলার ভিতরে একটা মুরগি খোঁচা বসেছে। মুরগি সরাই দিলে মুরগি ডিম নিয়ে বসতে চায় না, তাই মা এখানে বসিয়ে দিয়েছে। এখানে এটা স্বাচ্ছন্দ্য বোধ করছে, তাই আমরা আর কোনো কিছু করছি না। চারদিকে আটকে দিয়েছি যাতে কুকুর এসে ডিমগুলো না খেতে পারে। আর এদিকে দেখতে পাচ্ছেন আমাদের সাদা মোরগ, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক চঞ্চল, এদিক ওদিক শুধু ঘোরাফেরা করে। আর এদিকে আমাদের মুরগির সাথে ছাগলের অনেক ভালো সম্পর্ক, এরা একসাথে খাবার খায়। মুরগি তো যে ঘাস খায়, ছাগলও সেই ঘাস খায়।